হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো নতুন আরেকটি টিউটোরিয়াল আমরা চলে আসলাম, যে বিষয়টা হলো আপনারা সবাই জানেন যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত মূল্যায়ন নির্দেশিকা অটোমেটিক আমাদের কাছে চলেই আসছে অলরেডি। 3 জুলাই থেকে আমাদের শুরু হতে যাচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা আমাদের কাছে চলে আসছে। এখানে বিষয় হলো islam shikkha, যে বিষয়টা অর্থাৎ এখানে এই সপ্তম শ্রেণীর islam shikkha নিয়ে আমরা এখন হাজির হয়েছি। অর্থাৎ এই সাবজেক্টটাতে আমাদের কি কি পরীক্ষায় আসতে পারে বা মূল্য নির্দেশিকা কি কি থাকতে পারে এবং আমাদের কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখন কথা বলবো। তো চলুন না কথা না বেরিয়ে আমরা চলে যাই আমাদের মূল পার্টে। তো এখানে মূল নির্দেশিকা তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ আর হচ্ছে পরিচ্ছেদ 3, এই তিনটা অংশ রয়েছে। তো আমাদের মূল বিষয়টা হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদে, অর্থাৎ দ্বিতীয় পরিচ্ছেদ থেকে বা পরিশিষ্ট অংশ, যেটা এখানে আমরা দ্বিতীয় থেকে কি কি আমাদের পরীক্ষা আসতে পারে বা কি কি প্রশ্ন করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমাদের দ্বিতীয় অংশে বলা থাকবে। তো islam shikkha এখানে প্রথমে যেটা বলা আছে যে এটা হচ্ছে যেমন ইসলামের মৌলিক জ্ঞান এবং বিশ্বাস সংক্রান্ত কোনো প্রশ্নে কোরআন বা হাদিসের উৎস হিসেবে ব্যবহার করেছে। এই সব তথ্যগুলো দিয়ে আমরা যে একক কাজগুলো থাকে, সাধারণত এই একক কাজগুলো আমাদের হচ্ছে পরীক্ষায় করতে হবে। এই যে একক কাজগুলো আছে এগুলো আমাদেরকে সেখানে করতে দিবে। এই যে মূল্যায়ন নির্দেশিকার মধ্যে, যেখানে আমাদের যে সময়ব্যাপী আমাদের স্কুলে রাখা হবে এবং সেখানে আমাদের কিছু কোশ্চেন দেওয়া হবে, খাতা দেওয়া হবে বা বাসা থেকে খাতা নিয়ে যেতে হবে, কোনো কোনো স্কুলে এই পদ্ধতিটাও রয়েছে। তো এখানে আমাদেরকে যে বিষয়গুলো লিখতে হবে সেটা হলো, যেমন প্রথমে একক কাজ দেওয়া আছে, যেমন এখানে আল্লাহ তাআলার প্রতি ঈমান এর মর্মার্থ নিজের ভাষায় প্রকাশ, অর্থাৎ আল্লাহর প্রতি যে ঈমান এর যে মর্মার্থ এটার নিজের ভাষায় আমাদেরকে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে কি পাঠ্যপুস্তকের অর্থাৎ পাঠ্য বইয়ের পৃষ্ঠা 3 এর যে অংশটা রয়েছে আমাদের সেই অংশটা পড়তে হবে। এরপর একটা একক কাজ রয়েছে, যেমন কোরআন বা হাদিস অনুসারে আকায়েদ সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে হবে আমাদেরকে। এটা একটা প্রতিবেদন লিখতে হবে, যে প্রতিবেদনটা আমি পরবর্তী লেকচারে বা পরবর্তী টপিকে অবশ্যই আমি প্রতিবেদন উপস্থাপন করবো। আজকের টপিকটা হচ্ছে যে আমাদের কি কি আসতেছে মূল্যায়নে, ওই বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো শুধু। তো এটা হচ্ছে কি কোরআন এবং হাদিস অনুসারে আকায়েদ সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে হবে এখানে। এরপরে এখানে আরেকটা একক কাজ আছে, যেমন আল কোরআনের ভাষা, এর প্রত্যেকটা কিন্তু এক একটা আমাদের অংশ রয়েছে। প্রত্যেকটা অংশের জন্য একটা কাজ করেই আমরা প্রত্যেকটা বিষয়, এই যে এখানে যে কটা বিষয় রয়েছে এই প্রত্যেকটা বিষয়কে আমরা একটা কাজের মধ্যে তুলে নিয়ে আসব। এখানে একটা কাজ, একক কাজ আছে, যেমন এটা আল কোরআনের ভাষ্যের আলোকে আল্লাহর পরিচয় নিজের ভাষায়।
লিখিত হতে পারে, মৌখিক হতে পারে। আর ওই আমরা যে বিষয়টা হচ্ছে যেখানে প্রতিবেদন যেটা লিখেছিলাম, যে প্রতিবেদনটা লিখেছিলাম, ঠিক আছে, এটাকে হচ্ছে আমাদের কি করতে হবে, জাস্ট উপস্থাপন করতে হবে। হতে পারে লিখিত উপস্থাপন অথবা মুখে বলে উপস্থাপন করতে হবে। এখানে আবার দলগত দুটা কাজ রয়েছে বা আলোচনা রয়েছে, যেমন মালাইকা, যেটা আরবি অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে, আরবি হচ্ছে মালাইকা, বাংলা অর্থ হচ্ছে ফেরেশতাগণের, অর্থাৎ ফেরেশতাগণের প্রতি ইমানের তাৎপর্য বিশ্লেষণ। এটা হচ্ছে পাঠ্য বইয়ের 10 পৃষ্ঠা, এটা হচ্ছে পাঠ্য বইয়ের 10 পৃষ্ঠা থেকে আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, এরপরে যেটা এখানে একটা কুইজের অংশ রয়েছে, যেখান থেকে আমাদেরকে কোশ্চেন করবে। স্কুলে যখন আমরা থাকবো তখন আমাদেরকে কোশ্চেন করবে যে বিশেষ কয়েকটা, এখানে 10 থেকে 12টা কোশ্চেন হতে পারে। আমি আমার উত্তর পর্বে যে এই কোশ্চেনগুলোর উত্তর যে পর্বে দিব, ওই উত্তর পর্বে আমরা এটা বিস্তারিত দিয়ে দিব। যেমন মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমান পাঠ, এর উপর ভিত্তি করে কয়েকটা কোশ্চেন স্যার আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে। এটা হচ্ছে পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা 9 থেকে কোশ্চেনগুলো করবে সাধারণত। আচ্ছা, আর দলগত আলোচনা হচ্ছে কিতাব সময়ের পরিচিতি, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের বইয়ের 12 পৃষ্ঠা। এই যে কিতাব সময়ের পরিচিতি, এটা হলো পাঠ্য বইয়ের 12 পৃষ্ঠা। এরপর একটা আছে দলগত আলোচনা, আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান আনার মর্মার্থ, এটা হচ্ছে লিখিত বা মৌখিক উপস্থাপন করতে হবে, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের 11 পৃষ্ঠা। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি পর্যবেক্ষক, এটাও পর্যবেক্ষণ। এরপরে আমরা দ্বিতীয় সেশনে যখন চলে আসবো তখন হচ্ছে যেমন একক কাজ, এখানে বলা আছে কি আল আসমাউল হুসনা শিক্ষার, এই আল আসমাউল হুসনা শিক্ষার ব্যক্তিগত জীবন অনুসরণ সংক্রান্ত একটা প্রতিবেদন লিখতে হবে আমাদেরকে, যেটা হচ্ছে পাঠ্যপুস্তকের মানে পাঠ্য বইয়ের আমাদের যে বই রয়েছে ওই বইয়ের ফার্স্ট পৃষ্ঠা থেকে আমাদেরকে প্রতিবেদনটা মানে তুলতে হবে। এরপর আরেকটা একক কাজ রয়েছে আল আসমাউল হুসনা শিক্ষার ব্যক্তিগত ও শিখন পরিবেশ অনুসরণ সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন। এটাও ওই যে প্রতিবেদনটা আমরা লিখবো আর ওই প্রতিবেদনটা জাস্ট একই কাজ, পাঠ্যপুস্তক পৃষ্ঠা 5-এর সেম, এখানেও একই কথা বলা হয়েছে, উপস্থাপন, প্রতিবেদন উপস্থাপন। এখানেও প্রতিবেদন প্রস্তুতি, অর্থাৎ কোরআন হাদিস অনুসারে আকাইদ সম্পর্কে একটা প্রতিবেদন আমাদেরকে প্রস্তুত করে নিতে হবে। এটা হচ্ছে শিক্ষক সহায়িকা যে বইটা রয়েছে সেটা থেকে আমরা তুলে দিব। এরপরে এখানে তেমন কিছু আর নেই। এরপর আবার আরেকটা একক কাজ রয়েছে, সালাতের তাৎপর্য বর্ণনা। সালাতের তাৎপর্য বর্ণনা করতে হবে, যেটা হচ্ছে যোগ্যতা এবং সেখানে অভিজ্ঞতা এবং সেশন 3-এর যেটা পাঠ্যপৃষ্ঠা, অর্থাৎ যে আমাদের বই রয়েছে বোর্ড বই, ওই বইয়ের 15 পৃষ্ঠা। দলগত কাজ রয়েছে শিক্ষার্থীরা ঈদুল ফিতরের দিনে, এটা হচ্ছে একটা দলগত কাজ, অর্থাৎ একটা দল থাকবে, দলে 5 জন বা 4 জন সদস্য থাকবে, এরা মিলে এই কাজটা করতে হবে। যেমন শিক্ষার্থীরা ঈদুল ফিতরের দিনে করণীয় সম্পর্কে পরস্পরের মধ্যে আলোচনা করবে, এটা হচ্ছে পাঠ্য বইয়ের 44 পৃষ্ঠায় রয়েছে এই অংশগুলো। সেখান থেকে চাই যদি কেউ আপনারা চাইলে বই থেকে পড়ে নিতে পারেন, বই থেকে পড়লে সেখান থেকে ভালো অভিজ্ঞতা পেয়ে যাবেন, অথবা আমরা ওই অ্যান্সারগুলো দিয়ে দেবো অতি শীঘ্রই। তাহলে তা হচ্ছে কি, বিষয়টা হলো ঈদুল ফিতরের দিনে করণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। তারপর এখানে এখানে একটা দলগত কাজ রয়েছে, আমরা কেন ইসলামের বিধি বিধান চর্চা করব, এটা শিক্ষক সহায়িকার। তারপর হচ্ছে শ্রেণীতে অর্থাৎ পরীক্ষার দিন আমাদেরকে একটা বক্তৃতা প্রদান করতে হবে, যেমন জামায়াতে সালাত আদায় করার গুরুত্ব বা মহাত্মা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ আমরা একাকিত্বভাবে সালাত আদায় করার, জামাতে সালাত আদায় করার মধ্যে পার্থক্য বা এখানে কি কেনই হচ্ছে একাকিত্ব সালাত আদায় করার থেকে জামাতে সালাত আদায় করার গুরুত্বটা বেশি, এটা কেন, এটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। আর সেটা রয়েছে পাঠ্যপুস্তকের 20 পৃষ্ঠার মধ্যে রয়েছে। তারপর দলগত কাজ, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে সাদাকাতুল ফিতর আদায়ের গুরুত্ব আলোচনা করবে। এটা হচ্ছে পাঠ্যপুস্তকের কত পৃষ্ঠা? পাঠ্যপুস্তকের হচ্ছে 47 পৃষ্ঠা, পাঠ্য বইয়ের 47 পৃষ্ঠা। এখানে দলগত কাজ রয়েছে, সালাতের বিভিন্ন ধরনের উপকারিতা বিশ্লেষণ করতে হবে, এটা পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠাতে উল্লেখ করা রয়েছে। এবং একক কাজ রয়েছে আরেকটা, যেমন সালাত আদায় এবং কোরআন হাদিস অনুসরণ ও চর্চার ডেমনস্ট্রেশন, ঠিক আছে, এটা হচ্ছে শিক্ষক সহায়িকা বই থেকে নিতে হবে। এরপর হচ্ছে এটা দলগত কাজ, যেমন মানবিক গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা, মানে রোজার ভূমিকাটা কি, মানুষের প্রতি যে ভালোবাসা মমত্ববোধ তৈরির পিছনে রমজানের গুরুত্বটা বিশ্লেষণ করতে হবে আমাদেরকে। এটা হচ্ছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা 46 এর। জোড়ায় কাজ যেটা, এটা হলো জাকাতের তাৎপর্য বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ জাকাত দিলে কি হয়, জাকাতের যে গুরুত্ব বা তাৎপর্য যেটা রয়েছে সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। এটা হচ্ছে পাঠ্য বইয়ের কত 49 পৃষ্ঠা। এই ছিল এইখানকার অভিজ্ঞতা বা হচ্ছে আমাদের কাজসমূহ, একক কাজ। তারপরে আমরা যদি আরও দেখি যে পরবর্তী সেশনে আমরা দেখব হচ্ছে যে একক কাজ, যেমন সালাতে ইমামের দায়িত্ব কর্তব্য জেনে ইমামতির ডেমনস্ট্রেশন, ঠিক আছে। এখানে হচ্ছে এটা হলো কি পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 21 থেকে আলোচনা করতে হবে বা 21 থেকে জানতে হবে। তারপর হচ্ছে আজান অনুশীলন করে আজান দেওয়ার সক্ষমতা, অর্থাৎ তুমি বা আপনি কি আজান দিতে পারেন কিনা, আপনি আজান দিতে পারেন কিনা, অর্থাৎ আপনাকে যদি বলা হয় যে একটা আজানটা দেন আপনি, তাহলে আজানটা কিভাবে দিবেন আপনি, সেই আজানের প্র্যাকটিস করা। আচ্ছা, এটা হলো পাঠ্যপুস্তকের 23 পৃষ্ঠা, অর্থাৎ বইয়ের 23 পৃষ্ঠা আপনার আজানটা উল্লেখ করা রয়েছে, আপনি সেখান থেকে আজানটা শিখে নিতে পারেন যদি না পারেন, যদি পারেন তাহলে আপনি আবার বারবার প্র্যাকটিস করে নিতে পারেন। এরপরে একক কাজ হচ্ছে বিতর সালাত আদায়ের পদ্ধতি, কিভাবে বিতর সালাত আদায় করতে হয়, এটা হচ্ছে পাঠ্য বইয়ের 25 পৃষ্ঠাতে উল্লেখ করা আছে। তারপরে হচ্ছে ঈদের সালাত আদায়ের পদ্ধতি বর্ণনা করতে হবে, কিভাবে ঈদের সালাত আদায় করতে হয়, এটা হচ্ছে পাঠ্য বইয়ের 28 পৃষ্ঠায় রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
আচ্ছা, এরপরে দলগত কাজ রয়েছে শিক্ষার্থীরা। আচ্ছা, এখানে যেই তথ্যগুলো আছে এরপরের থেকে আমাদের এই যে একক কাজ যেটা রয়েছে, যে ভিতর সালাত আদায় করার পদ্ধতি, ঈদের সালাত আদায় করার পদ্ধতি বা নিয়ম, এইগুলো হচ্ছে মূলত আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। আপনারা জানেন যে পূর্ব ঘোষিত যে সিলেবাসটা ছিল ওই সিলেবাস আর বিভিন্ন কারণে ভয়াবহ তীব্রতার গরমের কারণে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ থাকার কারণে সিলেবাস অনেক কমিয়ে দেওয়া হয়েছিল, অনেক দিন বন্ধ থাকার কারণে। তো সেই কারণে সিলেবাসটা কমানোর কারণে এই আমাদের যে পরবর্তী যে এই যে দলগত কাজ, এখান থেকে এই বিষয়গুলা, পরবর্তী যে বিষয়গুলা রয়েছে এই বিষয়গুলা হচ্ছে এই সিলেবাসে অন্তর্ভুক্ত নয়। সুতরাং আমরা পরবর্তী সিলেবাসগুলো আর ফলো করব না। ঠিক আমি যেই পর্যন্ত বলেছিলাম আমরা এই পর্যন্তই ফলো করব। এই একক কাজ, এটা এই একক কাজ এবং হচ্ছে এই একক কাজ পর্যন্ত আমাদের সীমাবদ্ধ থাকবে। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী অ্যান্সার নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।